আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় Janony Team Presents YouTube চ্যানেলের দর্শকবিন্দু, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকের টিউটোরিয়ালটি শুধুমাত্র এসএসসি পরীক্ষা দুই হাজার একুশ ব্যাচের শিক্ষার্থীদের জন্য। তোমরা ইতিপূর্ব ইতিমধ্যেই অ্যাসাইনমেন্ট পেয়ে গেছো, অ্যাসাইনমেন্টের টপিকস পেয়ে গেছো, অ্যাসাইনমেন্ট করা নিয়ে সবাই ব্যস্ত। তো অ্যাসাইনমেন্টের শুরুতেই রয়েছে খাতার উপরে একটি কাভার পৃষ্ঠা। তোমরা জানো এবার শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি কাভার পৃষ্ঠা সরবরাহ করা হয়েছে, সেই কাভার পৃষ্ঠা অনুযায়ী তোমাদের লিখতে হবে। তো আমি তোমাদের আজকে দেখাবো কিভাবে কাভার পৃষ্ঠাটি তোমরা পূরণ করতে পারো। দেখো, কাভার পৃষ্ঠার এই অংশটি, অর্থাৎ একদম উপরের যে অংশটাটুকু, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর বাংলাদেশ ঢাকা দুই হাজার একুশ সালের এসএসসি পরীক্ষার্থীদের অ্যাসাইনমেন্ট, নিচের অংশটি শিক্ষার্থীকে স্বহস্তে ইংরেজিতে পূরণ করতে হবে। তারপরের যে অংশটুকু, এই অংশটুকু তোমরা কিভাবে পূরণ করতে পারো সেটা নিয়েই আমি তোমাদেরকে একটু ধারণা দেব। তো চলো শুরুতেই আমি তোমাদের এইটা দেখানোর জন্য, এটা কেন আমি ধারণা দেওয়ার জন্য তোমাদের এই টপিকসটা বেছে নিলাম, সেটা মূলত মূল কারণ হচ্ছে যে একটা অ্যাসাইনমেন্টের শুরুতে যে পেজটা থাকে সেটাই কিন্তু একটা স্ট্যান্ডার্ড পেজ, মানে একটা শিক্ষকের নজর কাড়ার জন্য। মানে এখানে যদি তুমি ভুল করো, কাটাকাটি করো, হ্যাঁ হয়তো এখানে ইংরেজিতে লিখতে বলেছে তুমি বাংলাতে লিখে ফেললে, তাহলে কি শিক্ষকের আগেই তোমার প্রতি একটা বিরূপ ধারণা চলে আসবে। তো চলো আমরা একটু দেখে আসি কিভাবে লিখতে হবে। তো আমি এমএস ওয়ার্ডের একটা ফরম্যাট তৈরি করেছি, এখানে তোমাদের আমি দেখাবো। তো এখানে মনে করো, তো শুরুতেই রয়েছে অ্যাসাইনমেন্টের ক্রমিক নম্বর। তো আমরা জানি এবার প্রত্যেক সাবজেক্টের দুইটা করে অ্যাসাইনমেন্ট অলরেডি দিয়েছে, তিন সপ্তাহের অ্যাসাইনমেন্ট একসঙ্গে দেওয়া। একটা সাবজেক্টের মোট আটটি অ্যাসাইনমেন্ট করতে হবে। তাহলে ক্রমিক নম্বর একটা সাবজেক্টের আট পর্যন্ত হবে, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এইভাবে। তো আমরা প্রথম অ্যাসাইনমেন্ট এটা মনে করো জিরো ওয়ান, তোমার ক্রমিক নম্বর শূন্য এক দিলাম। এখন দেখো আমি তোমাদের মনে করো দেখাচ্ছি ইতিহাসের অ্যাসাইনমেন্ট। তাহলে ইতিহাসের অ্যাসাইনমেন্টের টপিকস নিয়ে যদি আলোচনা করতে চাই, তাহলে শুরুতেই আছে অ্যাসাইনমেন্ট শিরোনাম। তো অ্যাসাইনমেন্ট শিরোনাম তোমাদের প্রথম যে অ্যাসাইনমেন্ট এবার দিয়েছে ইতিহাসে, সেই অ্যাসাইনমেন্টের প্রথম শিরোনাম আছে মানব জীবনে ইতিহাস। মানব জীবনে ইতিহাস, তার মানে অ্যাসাইনমেন্টের শিরোনাম তোমরা লিখবে মানব জীবনে ইতিহাস। তারপরে যে বিষয় কোড এবং বিষয়ের নাম, তো ইতিহাসের বিষয় কোড তোমরা সবাই জানো ওয়ান ফাইভ থ্রি, অর্থাৎ একশো তিপ্পান্ন হচ্ছে তোমাদের বিষয় কোড। তারপরে তোমরা এখানে নামটি লেখো, অবশ্যই ক্যাপস লক ইউজ করবে, অবশ্যই এখানে বড় হাতের অক্ষরে লিখবে।
History of Bangladesh and world civilization, world civilization. তারপরে শিক্ষা বোর্ডের নাম, দেখো শিক্ষা বোর্ডের নাম J E double S O R E এটাও লিখতে পারো, অথবা J A S H O R E এটাও লিখতে পারো। হ্যাঁ, শিক্ষা বোর্ডের মূল নাম হচ্ছে Jessore, J E double S O R E এটা পূর্বে ছিল, বর্তমান নাম চেঞ্জ করে J A S H O R E দিয়েছে। এটা লিখলেও ভুল হবে না। হ্যাঁ, কারণ হচ্ছে ওয়েবসাইটগুলোতে এখনও এই যশোর বানান এটাই রয়েছে, আর এটা হয়েছে নতুন করে যে যশোর বানান কারেকশন দিয়েছে গভর্নমেন্ট থেকে, সেখানে এটা দিয়েছে এখন। তো যশোর বোর্ডের সব জায়গাতে এখন এই বানানটা ব্যবহার করতেছে, যদি ওয়েবসাইটের নামগুলো চেঞ্জ করতে পারে নাই, তো তোমরা শেষেরটাও দিতে পারো, যে কোনো একটা দাও, এটা যেটাই দাও ভুল ধরবে না। তারপর শিক্ষার্থীর রেজিস্ট্রেশন নাম্বার, তোমাদেরকে একটা রেজিস্ট্রেশন কার্ড সরবরাহ করা হয়েছে বোর্ড বোর্ড থেকে, এবং সেটা তোমাদেরকে দেওয়া হয়েছে এসএসসি রেজিস্ট্রেশন কার্ড, সেখানে রেজিস্ট্রেশন নাম্বারটি আছে। এখন এমন যদি হয় যে তুমি স্কুলে ওই সময় আসোনি, রেজিস্ট্রেশন কার্ড সরবরাহ মানে গ্রহণ করতে পারোনি, তাহলে কোনো ব্যাপার না, তোমার বাড়িতে জেএসসির রেজিস্ট্রেশন কার্ড রয়েছে, J S C registration number, S S C registration number এবং এইচএসসি রেজিস্ট্রেশন নাম্বার, তিনটা রেজিস্ট্রেশন নাম্বারই এক। অতএব তোমার এটা নিয়ে কোনো চিন্তা নেই, তুমি জেএসসি রেজিস্ট্রেশন কার্ডটি বের করো, বাড়ির থেকে বের করে এখানে তুমি লিখে দাও। আমি যে স্টুডেন্টের রেজিস্ট্রেশন কার্ডটি পূরণ করতেছি, প্রত্যেক ঘরে একটি একটি করে লিখবে। হ্যাঁ, দেখো রেজিস্ট্রেশন নাম্বার, আমি একজন শিক্ষার্থীর রেজিস্ট্রেশন নাম্বার এখানে লিখেছি। এরপরে পরে ঘরে আছে শিক্ষার্থীর নাম, এখানে তুমি অবশ্যই বড় হাতের অক্ষরে তোমার নামটি লেখো। তো আমি একজন শিক্ষার্থীর নাম বেছে নিয়েছি, মোসাম্মদ মিনা খাতুন। তাহলে এখানে আমি শিক্ষার্থীর নাম লিখলাম, তার পিতার নাম আব্দুল খালেক, মাতার নাম শাহিফা খাতুন। দেখো একটা পুরো অ্যাসাইনমেন্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মানে অ্যাসাইনমেন্টের কাভার পৃষ্ঠা, সরি অ্যাসাইনমেন্ট না, অ্যাসাইনমেন্টের কাভার পৃষ্ঠাটি কমপ্লিট হয়ে গেছে। এই পর্যন্তই তোমাদের পূরণ করার দায়িত্ব, বাদ বাকি যেটা আছে সেটা স্কুল বুঝবে কিভাবে পূরণ করবে না করবে। তোমাদের দায়িত্ব এই প্রথম অংশটা, প্রথম অংশটা অত্যন্ত সুন্দরভাবে, সুন্দর হাতের লেখা দিয়ে চমৎকারভাবে ফাঁকা ফাঁকা করে এত ক্লিয়ার করে লিখবে যাতে দেখতে সুন্দর লাগে। আর তারপরে যে অংশটা রয়েছে এই যে নিচের দিকে যে অংশগুলো রয়েছে এগুলো তোমাদের ব্যাপার না, এটা হচ্ছে যে স্যার খাতা দেখবে সে স্যার এইটুকু পূরণ করবে, তারপর নিচের অংশটুকু তোমার স্কুলে জমা হওয়ার পরে স্কুল থেকে পূরণ করবে এবং প্রধান শিক্ষক স্বাক্ষর সিল করে এই অংশটা কর্তন হবে, কর্তন হয়ে যশোর বোর্ডে প্রেরণ করতে হবে। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো কত গুরুত্বপূর্ণ এই অ্যাসাইনমেন্ট। অ্যাসাইনমেন্টের টপিকস নিয়ে আমি আজ সকালে লাইভ ক্লাস নিয়েছিলাম সাড়ে নয়টা বিশ পঁচিশ বাজে এমন সময় মনে হয়। তোমরা ইচ্ছা করলে আমার চ্যানেলে ঢুকে বিশ তারিখের সাড়ে নয়টার লাইভ ক্লাসটি দেখে নিতে পারো। আশা করি তোমাদের এই আজকের ক্লাসটি ভালো লেগেছে, তোমাদের এই অ্যাসাইনমেন্টের কাভার পৃষ্ঠা পূরণ করার ভীতি দূর হয়েছে। এই কাভার পৃষ্ঠা পূরণ করতে আর কারো সমস্যা থাকবে না। এখন এই যে অ্যাসাইনমেন্টের শিরোনামটা আমি এখানে লিখলাম, শিরোনামটি তুমি অ্যাসাইনমেন্টের কোথায় পাবে? তো অ্যাসাইনমেন্টে চলে যাও, তোমার ইতিহাসের অ্যাসাইনমেন্টে যাও, দেখো এখানে দেওয়া আছে অ্যাসাইনমেন্টের টপিকস, মানব জীবনে ইতিহাস। হ্যাঁ, এখানে তুমি প্রত্যেকটা সাবজেক্টের এই যে সিন্ধু সভ্যতার আর্থসামাজিক অবস্থার বিশ্লেষণপূর্বক এই নগরে এই সভ্যতার নগর পরিকল্পনার সাথে তোমার নিজ এলাকার, অর্থাৎ আমার নিজ, তোমার কথা লিখেছি এখানে তুমি লিখবা আমার নিজ এলাকার নগর পরিকল্পনার তুলনামূলক চিত্র উপস্থাপন। এটাই কিন্তু তোমার অ্যাসাইনমেন্টের টপিকস। তোমার থাকলে সেখানে আমার লিখতে হয়, যেহেতু তুমি নিজে করতেছো সেজন্য লিখবা। আর পদার্থবিজ্ঞানের অ্যাসাইনমেন্টের টপিকস কিন্তু এখানে দিতে পারবা তোমরা, এই যে পুরো এত কথা তো দিতে পারবা না, তাহলে তোমরা এখানে যে কাজটা করতেছো সেটা দিয়েই দিবা যে সরল যন্ত্রপাতি ব্যবহার করে সুষম আকৃতির বস্তুর ক্ষেত্রফল ও আয়তন নির্ণয় করা, এটুকু দিলে পারেই মোটামুটি হয়ে যাবে। হ্যাঁ, এইভাবে তোমরা যে টপিকস, যেটা নির্ধারিত টপিক্সের উপরে যে বিষয় শিরোনাম দেওয়া থাকবে সেই শিরোনামটা, এই যে অ্যাসাইনমেন্ট এখানে সায়েন্সের সাবজেক্টের শিরোনামগুলো একটু কষ্টকর হবে, তবে তোমরা শিখন ফল থেকে শিরোনাম বের করে নিয়ে দিতে পারো। আর এই যে ব্যবসা উদ্যোক্তাকে স্পষ্ট করে দেওয়া আছে, বাংলাদেশের ব্যবসা সম্প্রসারণে ব্যবসা পরিবেশের প্রভাব বিশ্লেষণ, এটাই শিরোনাম, এটাই অ্যাসাইনমেন্টের টপিকস। হ্যাঁ, এভাবে তোমরা প্রত্যেকটি অ্যাসাইনমেন্টের কাভার পৃষ্ঠা সুন্দরভাবে পূরণ করবে। কাভার পৃষ্ঠায় কোনো কাটাকাটি যেন না হয় সেই দিকটা খেয়াল করবে, অবশ্যই ইংরেজিতে পূরণ করবে। আমি তোমাদের একটি পরিপূর্ণ কাভার পৃষ্ঠা পূর্ণ করে মানে পূরণ করে দেখিয়েছি যেন তোমাদের কোনো সমস্যা না হয়। তোমাদের সবার অ্যাসাইনমেন্ট সুন্দর হোক, এই পরীক্ষার এই ভীতি দূর হোক। তোমরা জানো অ্যাসাইনমেন্টের এই প্রশ্নটা আগেই তোমাদের পরীক্ষার প্রশ্ন হিসাবে গৃহীত হয়ে গেছে, সেখান থেকেই তোমাদেরকে অ্যাসাইনমেন্ট দিচ্ছে। তাহলে পরীক্ষাও যদি হয় তাও তোমাদের জন্য অ্যাসাইনমেন্ট খুবই গুরুত্বপূর্ণ, অ্যাসাইনমেন্ট থেকেই প্রশ্ন আসবে। সেজন্য অ্যাসাইনমেন্টটি কারোর তা দেখে দেখে বা ইউটিউব থেকে দেখে দেখে না করে তুমি অ্যাসাইনমেন্টটি আত্মস্থ করার চেষ্টা করো, অ্যাসাইনমেন্টটি সুন্দরভাবে উপস্থাপন করো। যদি কারোর সাহায্য নেওয়া লাগে, কোনো শিক্ষক বা কোনো ভালো স্টুডেন্টের সাহায্য নাও, সেই ক্ষেত্রে সাহায্য নেওয়ার পরেও যেন তোমার এইটা তোমার ভিতরে থাকে, এটা নিজের ভিতরে নেওয়ার চেষ্টা করো। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং কোনো কারণ ছাড়া বাড়ির বাইরে আসবে না। এই কোভিড নাইন্টিনের ভিতরে বাড়িতে বসেই লেখাপড়া করো, পড়াশোনার প্রস্তুতি নাও। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।